আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব দ্রুত বীর্যপাতের সমস্যা সমাধানের যে ওষুধগুলো বাজারে রয়েছে সেই ওষুধগুলো নিয়ে। অর্থাৎ আপনার যদি দ্রুত বীর্যপাতের সমস্যা হয়ে থাকে, এটাকে সাধারণত বলা হয় premature ejaculation. এবং এই দ্রুত বীর্যপাতের কারণে অনেকে কিন্তু বেশ সমস্যায় ভুগে থাকেন, স্ত্রী সহবাস করতে চাচ্ছেন না বা সেখানে যেতে ভয় পাচ্ছেন। যারা এই সমস্যাটাতে ভোগ করতেছেন, আপনারা আপনার সমস্যা অনুযায়ী আমার নিম্নবর্ণিত ওষুধটি যে কোনো একটি সেবন করতে পারেন। প্রথম সারিতে যে ওষুধটিকে বলবো, প্রথমে যেটা নিয়ে আলোচনা করবো সেটা হবে ডেপোক্সেটিন। ডেপোক্সেটিনটা তিরিশ এবং ষাট মিলিগ্রাম আকারে বাজারে পাওয়া যায়। যদি একটু ব্র্যান্ড নেম বলে সেটা হবে ডেপোটিন, ডিউম্যাক্স, প্লেজার, সাস্টেন এবং ডেপোক্সেন। এই ওষুধটিকে সাধারণত সিঙ্গেল ডোজেও খাওয়া হয়ে থাকে। দুই নম্বরে আলোচনা করবো সেটা হবে ফ্লুওক্সেটিন। ফ্লুওক্সেটিনটা সাধারণত বিশ মিলিগ্রাম আকারে পাওয়া যায়। আপনি যদি বাজারে যান তাহলে প্রথমে এটিকে আপনি প্রোলাট রয়েছে, প্রোজিপ রয়েছে এবং মুডি মেডিপ্রান রয়েছে, এই তিনটি নামে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু বিভিন্ন ডোজে এবং বিভিন্ন স্টেটে সাধারণত খাওয়া হয়ে থাকে। তিন নম্বরে আলোচনা করব পেরোক্সেটিন। পেরোক্সেটিন হাইড্রোক্লোরাইড এটি সাধারণত দশ এবং বিশ মিলিগ্রাম আকারে কিন্তু পাওয়া যায়। এবং এসবটি যদি ব্র্যান্ডিং বা যদি আমি মার্কেট নেম বলি সেটা হবে অক্সাট, পেরি পেরিটিন, পেরোটিন, পেরিনিট এবং হচ্ছে মিলে। এই নামে কিন্তু ওষুধটিকে আপনি বাজারে পেয়ে যাবেন। এটাও কিন্তু বিভিন্ন ডোজে খাওয়া হয়ে থাকে। চার নম্বর রয়েছে সেটা হবে সার্টালিন হাইড্রোক্লোরাইড। এবং এই সার্টালিন হাইড্রোক্লোরাইডটা পঁচিশ, পঞ্চাশ, একশো মিলিগ্রাম আকারে পাওয়া যায়। এবং এটা যদি ব্র্যান্ড নেম বলি তাহলে আপনি সেরোনেক্স, সেরোলাক্স রয়েছে, এনডিপ রয়েছে, চিয়ার এবং সাটার এই নামে কিন্তু বাজারে পেয়ে যাবেন। এটাকে বিভিন্ন ডোজে সাধারণত খাওয়া হয়ে থাকে। পাঁচ নম্বরে রয়েছে অ্যাসিটালোপ্রাম বা অ্যাসিটালোপ্রাম হাইড্রোক্লোরাইড। এটি পাঁচ এবং দশ মিলিগ্রাম আকারে পাওয়া যায়। এবং এটি যদি মার্কেটের নাম বলি বা কোম্পানির ব্র্যান্ড নেম বলি সেটা হবে ইসিটা, লুসিটা, অক্সাপ্রো রয়েছে আপনার নেক্সিটাল এবং রয়েছে নেক্সিটু, এই নামে পাওয়া যাবেন। এটি বিভিন্ন ডোজ এবং বিভিন্ন সময়তে খাওয়া হয়ে থাকে টাইমে। ছয় নম্বরে রয়েছে সিটালোপ্রাম হাইড্রোক্লোরাইড। এই সিটালোপ্রাম হাইড্রোক্লোরাইডটা সাধারণত দশ এবং বিশ মিলিগ্রাম আকারে পাওয়া যায়। এবং এটা যদি মার্কেট নেম বলি সেটা হবে সিটাপ্রাম এরডোলাক্স নামে কিন্তু বাজারে আপনি পেয়ে যাচ্ছেন। সাত নম্বরে যে ওষুধটির নাম বলবো সেটা হবে ক্লোরোপ্রামিন হাইড্রোক্লোরাইড। এবং এই ক্লোরোপ্রামিন হাইড্রোক্লোরাইড ওষুধটি সাধারণত পঁচিশ মিলিগ্রামের আকারে পাওয়া যায়। এবং আপনারা যদি বাজারে গিয়ে খোঁজ করেন তাহলে এটি ট্রাইমেক্স, ক্লোফ্রানিল রয়েছে, ক্লোপ্রামিন এবং হচ্ছে এনাফ্রানিল, এই চারটি নামে কিন্তু ওষুধটিকে আপনারা বাজারে পেয়ে যাচ্ছেন। আট নম্বরে যেটা নিয়ে কথা বলবো সেটা হবে ট্রামাডল হাইড্রোক্লোরাইড। এই ট্রামাডল হাইড্রোক্লোরাইডটা ব্যথানাশক একটি ওষুধ হলো, অর্থাৎ এটি একটি ব্যথার ওষুধ হলো। এটি সাধারণত দ্রুত বীর্যপাতের চিকিৎসায় কিন্তু বেশ উপকারী করে থাকে। এবং এটি সাধারণত পঞ্চাশ একশো মিলিগ্রাম আকারে ক্যাপসুল রয়েছে, এক্সটেন্ডেড রিলিজ ক্যাপসুল রয়েছে, সাপোজিটরি এবং ইনজেকশন আকারে কিন্তু পাওয়া যায়। এটা যদি ব্র্যান্ড নেম বা মার্কেট নেম বলে তাহলে আপনি এনাডল রয়েছে, ট্রামাডল রয়েছে, উইনপেন রয়েছে, জাইডল এবং ট্রানাল নামে কিন্তু ওষুধটিকে বাজারে পেয়ে যাচ্ছেন। নয় নম্বরে যেটা আলোচনা করব সেটা হবে লিডোকাইন হাইড্রোক্লোরাইড। এবং এই লিডোকাইন হাইড্রোক্লোরাইডটা সাধারণত জেলি এবং রয়েছে স্প্রে রয়েছে সে আকারে পাওয়া যায়। আপনি যদি জেলির বিষয়ে খোঁজ করেন তাহলে সেটা হবে জেডোক্রাইন এবং রয়েছে জাইলোজেল এবং জেট লিডোকেন, এই নামে আপনি জেলি আকারে পেয়ে যাবেন। এবং যদি স্প্রের কথা বলে সেটি হচ্ছে আপনার জাইলোকেন নামে একটি স্প্রে রয়েছে, সেই স্প্রেটাও কিন্তু বাজারে আপনি সচরাচর পেয়ে যাবেন। এখন এই ওষুধগুলোর কোনোটি ডোজই আমি কিন্তু বলিনি এবং এই ওষুধগুলোর ডোজটা আপনার শারীরিক সমস্যা, শরীরের গঠন এসবের উপর ভিত্তি করে ডোজটাকে অ্যাডজাস্টমেন্ট অর্থাৎ কম বেশি করতে হয়। তাহলে আপনাকে এই ডোজটাকে অ্যাডজাস্টমেন্ট করার জন্য, কম বেশি করার জন্য আপনাকে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অর্থাৎ আপনি একজন চিকিৎসকের কাছে যাবেন, তাকে আপনার সমস্ত সমস্যার কথা বলবেন এবং যে আপনার যে সমস্যা অনুযায়ী এই আপনার যে ওষুধটা রয়েছে সেই ওষুধটাকে উনি অ্যাডজাস্ট করে দেবে, আপনার শরীরের জন্য অ্যাডজাস্ট করে দেবেন। আপনি নিশ্চিত থাকেন যে আপনার যে সমস্যা রয়েছে সেই সমস্যার চিকিৎসা রয়েছে, এটাকেই কিন্তু আমি এই ভিডিওতে বলে দিলাম। অর্থাৎ আপনার সমস্যার ওষুধ আছে, আপনার চিকিৎসকের কাছে যান, আপনি সুস্থ হবেন। তাহলে এ ছিল যে দ্রুত বীর্যপাতের যে সমস্যাটা, সেই সমস্যাটাকে সমাধান করার জন্য যে ওষুধগুলো বাজারে রয়েছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিবেন বা প্রশ্ন করতে পারেন। চেষ্টা করবো আমি আপনার প্রতিটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।